খুন করে, গুম করে, ধর্ষণ করে, দেশের টাকা বিদেশে পাচার করে, এরপরেও ঘুরে ফিরে তাদেরকেই আমরা বারবার ক্ষমতায় পাঠাই, যার কারণে আমাদের ঘাড়ের ভিতরে সিল লাগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সময় বন্ধুগণ, চুয়ান্ন বছরের সমস্যা কিন্তু বিগত ষোলো বছর বা সাড়ে পনেরো বছর ছিল সকল সীমা অতিক্রম করার ঘটনা, সকল সীমা লঙ্ঘন করার ইতিহাস। আপনারা জানেন, বিগত আওয়ামী সরকার জোর করে ক্ষমতায় এসে কারচুপি এবং দুর্নীতির মাধ্যমে ভারতের নীল নকশায় ক্ষমতায় বসে কি করেছে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভারতের স্বার্থকে রক্ষা করেছে। আজকে জানেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে দশটা চুক্তি বাতিল করছে, আমি সব আলোচনা করব না, তার মধ্যে সবচেয়ে একটা ভয়ঙ্কর চুক্তি ছিল মোংলা এবং চট্টগ্রাম বন্দর। এই মোংলা এবং চট্টগ্রাম বন্দরকে ভারতকে ইজারা দেওয়ার চুক্তি হয়েছিল। যদি এই দুই বন্দর ভারত ইজারা পেত, পুরো বঙ্গোপসাগরই আমাদেরকে হারাতে হতো। আর বঙ্গোপসাগর যখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেত, আমাদের দেশের অস্তিত্ব তখন হুমকির সম্মুখীন, প্রশ্নের সম্মুখীন হতো। এই বিগত সরকার কি করছে আপনারা জানেন। বাংলাদেশে আপনি যত পাথর দেখবেন, আমার দেশে ভোলাগঞ্জে উৎকৃষ্ট মানের বোল্ডার পাথর উৎপাদন হয়। পরিবেশের দোহাই দিয়ে সেই পাথর উৎপাদন বন্ধ করে ভারতের পাথর বাংলাদেশে ঢুকানোর ব্যবস্থা করছে। আমাদের দেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক যেখানে বেকার, সেখানে ভারতের প্রায় ছয় লক্ষের উপরে মানুষকে বাংলাদেশে চাকরির ব্যবস্থা করা হয়েছে। প্রায় নামে বেনামে বৈধ অবৈধ মিলে বাইশ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করতেছে, ইনকাম করতেছে। অথচ আমাদের দেশের শিক্ষিত যুবক রাস্তার পাশে পাশে ঘুরতেছে আর ধুকে ধুকে মরতেছে। কেউ ছিনতাইয়ের সাথে জড়িত হচ্ছে, কেউ গাঁজা মদ ইয়েবার সাথে জড়িত হচ্ছে। বেকারের এই অভিশাপ নিয়ে তারা রাস্তায় ঘোরাফেরা করতেছে। আমাদের দেশে যতগুলো টিভি চ্যানেল দেখেন, ভারতের চ্যানেল, ভারতের চ্যানেল আমাদের দেশে চালানোর ব্যবস্থা রাখা হয়েছে, কিন্তু আমাদের কোনো চ্যানেল ভারতে চলার কোনো ব্যবস্থা নাই। আমাদের দেশের যত মোটরসাইকেল দেখেন সব ইন্ডিয়ার, যত ট্রাক দেখেন সব ইন্ডিয়ার, যত সিএনজি দেখেন সব ইন্ডিয়ার। অর্থাৎ বাংলাদেশটাকে ইন্ডিয়ার মার্কেট বানানো হয়েছে। আর বিদেশি কোম্পানিগুলো যখন আমাদের দেশে ইনভেস্ট করার জন্য আসতেছিল, তাদেরকে এয়ারপোর্ট থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। স্যামসাং
সেরকমই একটি প্রমাণ আজকে আমাদের চোখের সামনে।
যতগুলো যখনই কোনো না কোনো সরকার আমাদের সামনে এসেছে, ইসলামী আন্দোলনের মাধ্যমে আমরা দেখিয়ে দিতে চাই কথা সঙ্গে ইসলাম প্রতিষ্ঠা হবে ইসলামী আন্দোলনের মাধ্যমে। বড় পীর সাহেব হুজুরের হাতকে শক্ত করে আমরা বাংলাদেশে একবার ইসলামী আন্দোলন
ইসলামী আন্দোলন বাংলাদেশে
জেলের ব্যবস্থা হয়েছে, জরিমানার ব্যবস্থা হয়েছে। ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, নবীকে নিয়ে।
তাহলে আরেকটু চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। গত।